পাকিস্তানি মারা গেছেন, কিন্তু সেটা ঘটেছে ইরানে, এবং সে পাকিস্তানিরা কিন্তু নর্মাল আমাদের সুন্নি মুসলমান না, এরা হচ্ছে শিয়া মুসলমান। এই পাকিস্তান থেকে একটা বাসে করে ইরাকে যাচ্ছিল। তো মাঝপথে যেহেতু ইরান পড়ে, সে ইরান দিয়ে যাওয়ার সময় ইরানে বাসটা এক জায়গায় উল্টে পড়ে। সেটা নাজাফ থেকে কারবালার যে জায়গাটা আশি কিলোমিটার বা পঞ্চাশ মাইল, সেখানে দুর্ঘটনাটা ঘটে। এবং ইরানের যে প্রদেশ ইয়াজদ, এই প্রদেশে এই দুর্ঘটনাটা ঘটে। এবং সেখানে যেটা হচ্ছিল, ইরাকে একজন মনীষী থাকেন, যেটা শিয়া ধর্মের পীর আউলিয়া থাকেন, তার মাজার জিয়ারত করতে প্রতি বছর প্রচুর লোক যায়। এবারও বিশ লক্ষ লোক সেখানে জমায়েত হয়েছে। এবং সেই মাজারে বা সেই হজের মতো ওদের কাছে, আমাদের যেমন মক্কায় আমরা হজ করতে যাই, এরকম শিয়াদের মধ্যে একটা রেওয়াজ আছে যে সেই যে ইরাকে যেখানে মারা গেছে সাতশো বছর আগে যে পীর আউলিয়া, শিয়া পীর আউলিয়া, তার কবর জিয়ারত বা ওইটাকে একটা হজের হজ হিসাবে তারা গণ্য করে। তো সেখানে যাওয়ার পথে ইরানেই এই দুর্ঘটনা ঘটে। এবং ইরানে ঘটার পেছনে একটা বড় কারণ হলো যে সব থেকে কুখ্যাত দেশ ইরান, যেখানে প্রতি বছর বিশ হাজার লোক প্রতি বছর মারা যায় শুধুমাত্র এই সড়ক দুর্ঘটনায়। কি ভয়াবহ! তবে এক্ষেত্রে কিছুটা যান্ত্রিক ত্রুটির কথা বলা হচ্ছে, ব্রেক ফেল করা যেটাকে আমরা বলি, ব্রেকিং সিস্টেমের একটা ফল্ট হয়তো ছিল, যে কারণে গাড়িটা উল্টায় যায়, উল্টে মারা যায়। তো সেখানে এগারো জন মহিলা মারা গেছে এবং সতেরো জন পুরুষ মারা গেছে। এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।